আমার গরম গরম খিচুড়ি রেডি হয়ে গেছে প্রায়।
ওয়াও!
এই দেখেন।
তো অবশেষে খিচুড়ি হয়ে গেল না?
হ্যাঁ, এখন হচ্ছে হ্যাঁ ডিম ভাজবো।
খাওয়া এখন খাওয়া শুরু করব।
অনেক রাইত হয়ে গেছে, তাই এখন আর বেগুন ভাজাটা করব না, শুধু ডিম ভাজি দিয়ে খাবো। বেগুন ভাজি আবার কালকে দিনে করব। তো প্রায় এখন অলমোস্ট রাতের কয়টা বাজে জানেন? একটার বেশি। তো এখন হচ্ছে রান্না করছি, তো সবারই খুবই ক্ষুধা লাগছে। আর আমার রান্নাও প্রায় শেষ, এখন শুধু ডিমটা ভাজবো আর রান্না করবো। গাইস, এত সুন্দর ঘ্রাণ আসছে,
আপনারা গ্রামে চলে আসবেন খাওয়ার জন্য।
শুধু একবার দেখেন খিচুড়িটা কেমন হয়েছে, দেখছেন কত সুন্দর দেখতে।
ওয়াও!
আর আমাদের ক্যামেরাটা অত ভালো না, তো আস্তে আস্তে কিনবো ভালো দেখে। তো আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই সব কিছু সম্ভব হবে। এখন প্রথম প্রথম একটা দিয়ে শুরু করছি, তাই আর কি এত ভালো কালার আসে না, দেখছেন। তো এখন হচ্ছে ডিমটা ভেজে নিব।